নমস্কার। শ্রীমদ্ ভগবদ গীতায় মহাশয় অর্জুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণকে বলছেন, নিহত্য ধার্তা রাষ্ট্রান্ন কাহ প্রীতি সজনার্দন। অর্থাৎ ধৃতরাষ্ট্রের পুত্রদের নিধন করে কি সন্তোষী বা আমার লাভ হবে। প্রকৃতপক্ষে ভগবানের শুদ্ধ ভক্ত অর্জুনের কোনো ইচ্ছাই ছিল না তার দুর্বৃত্ত ভাই অর্থাৎ ধৃতরাষ্ট্র পুত্রদের উপর প্রতিশোধ নেওয়ার, কিন্তু ভগবান চেয়েছিলেন সেই ধৃতরাষ্ট্রের পুত্রদের বিনাশ করতে। ভগবানের শুদ্ধ ভক্তেরা কখনোই কারোর প্রতি প্রতিহিংসা পরায়ণ হন না। কেউ যদি অন্যায় ভাবে তার সঙ্গে প্রতারণাও করে, তারপরেও শুদ্ধ ভক্তরা তার প্রতি করুণা বর্ষণ করেন। কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তকে কেউ যদি অপমান করে, কেউ যদি তার সঙ্গে অন্যায় করে, তাকে কষ্ট দেয়, ভগবান কখনোই সেটা সহ্য করেন না। ভগবানের শ্রীচরণে কেউ যদি কখনো কোনো অপরাধ করে, কোনো অন্যায় করে, ভগবান কদাচিৎ সেটাকে ক্ষমা করে দিতেও পারেন। কিন্তু ভগবানের কোনো শুদ্ধ ভক্তের প্রতি যদি কেউ অন্যায় করে, তাকে কষ্ট দেয়, তবে ভগবান কখনোই তাকে ক্ষমা করেন না। তাই ভগবানের শুদ্ধ ভক্ত অর্জুন যদিও তার সেই দুর্বৃত্ত ভ্রাতাদের ক্ষমা করে দিতে চাইলেন, কিন্তু ভগবান কখনোই তাদের বিনাশ করতে